আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। চলে আসলাম রান্নাঘরে। ইলিশ মাছটা গরম করে নিতেছি, ফ্রিজে ছিল। আর পান্তা ভাত আছে, মাকে রুটি ডিম পোস্ট করে দিব এই সকালের নাস্তা। সাথে আছে ডালের বড়া, এই যে ডালের বড়া ভাজবো। আর গতকালকে উস্তা ভাজিও আছে, গরম করে নিয়েছি। আর এদিকে পাঙ্গাস মাছ লবণ দিয়ে রেখেছিলাম, তা ধুয়ে মানে এখন তুই ধুই নাই রাখলাম। আর ইলিশ মাছ মানে ছোটো ছোটো ইলিশ মাছ বের করেছি দুপুরের জন্য। তারপরে মাকে দুইটা রুটি ভেজে দিলাম, সাথে ডিম পোচ আর মিষ্টি দিব। এই যে ডিম পোচ করে নিতেছি, পাশের চুলায় ডালের বড়াটাও ভেজে নিলাম। সাথে একটা ডিমও ভাজলাম পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য, আর দুইটা শুকনা মরিচও ভাজবো। তারপরে খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসলাম, আমিও খেতে বসে পড়লাম। সাথে নিলাম শুকনা মরিচ, শুকনা মরিচটা ডলে পান্তা ভাত খেলাম। যে গরম পড়েছে সকালে পান্তা ভাতটা ভালোই লাগলো। সাথে ডালের বড়া, ডিম ভাজা, উস্তা ভাজি, আর মা তো রুটি ডিম পোচ খাচ্ছে, সাথে একটা মিষ্টিও দিয়েছি। সকালে নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর ঘরগুলো গোছালাম, থাল বাসন ধুইলাম, সবার শেষে ঘর মুছে নিতেছি। ঘর মোছা হলে তারপরে রান্নাঘরে যাব, সব কিছু কেটে নিব। তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম ঘর মুছে। এই পাঙ্গাস মাছ তো লবণ দিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে ইলিশ মাছের আঁশটাটাও তুলে নিয়ে আসলাম। এখন ইলিশ মাছ কাটি, কয়েক টুকরা ভাজবো। আমি তো পাঙ্গাস মাছ খাই না, সাবাসারা যদি না খায় ওদের জন্য ভাজবো। আর পাঙ্গাস মাছ রান্না করবো মূলা সিম আলু দিয়ে। তারপরে তো এই যে সব কিছু ধোয়া পাকলা হয়েছে আর কাটাও হয়ে গেছে। প্রায় ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো বাহিরে প্রচণ্ড রৌদ্র উঠেছে। সাইদুল বাবা সেদিন তো আইসক্রিম এনেছিল, আমি খাইনি। তারপরে আজকে খেলাম। সারা মনে খালি বলে তুমি আইসক্রিম খাও না, পরে আজকে বের করে খেলাম। এখন রান্নাটা শুরু করে দিই। ঘড়িতে বেজে গেছে প্রায় একটা। ভাত বসিয়ে দিই, আর পাশে চুলায় পাঙ্গাস মাছটাও রান্না করে ফেলি। আর ইলিশ মাছ কেটে রেখেছি, ইলিশ মাছ ভেজ মানে পরে ভাজবো, খাওয়ার আগে ভাজবো।
তারপরে এই যে পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আর একটু ঝাল ঝাল করে পাঙ্গাস মাছের তরকারিটা রান্না করবো, কারণ লবণ দেওয়া বাসি মাছ তো দুই দিন যাবৎ লবণ দেওয়া রেখেছি। সাইদুল বাবা এই বাসি মাছটা অনেক পছন্দ করে খায়, আমার কাছেও ভালো, কিন্তু আমি পাঙ্গাস মাছটা অবশ্য খাই না। মশলা তো কষানো হয়ে গেল, মাছটাও ধোয়া হয়ে গেছে। মাছটা মানে আমি গোসলের আগে মাছ ধুয়ে রাখি, কারণ গোসল করার পরে আমি আর মাছ ধুই না, কারণ আমি গোসল করে নামাজ পড়ে তো রান্না করতে আসি, তখন আর মাছ ধুই না। আমি সব কিছু গোসলের আগে রেডি টেডি করে রেখে যাই, তারপরে একটা বাজে রান্না করতে আসি। তারপরে এই যে এর মধ্যে মশলা তো কষানো হয়ে যাওয়ার পর মাছটা দিয়ে দিলাম। মাছের সাথে শুধু মাথা মাছ আর কাইনসা আছে। তারপরে মূলা, সিম, আলু দিয়ে এই মাছ আর মশলার সাথে সিম, আলু, মূলা ভালোভাবে কষিয়ে নিয়ে পরে পানি দিব, আস্তে আস্তে কষানো হোক। ঘরে তো সাগর কলা ছিল, অনেকটা মজে গেছে। তারপরে সাবা বলতেছে আম্মু কলার পিঠা বানিয়ে দাও। তারপরে সেই সাগর কলা এখন চটকি আটা দিয়ে কলা পিঠা বানিয়ে দেবো। খেজুরের গুড় আছে, মা দিয়েছিল। তারপরে এখানে তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই, নিজদা লেগে গেছে, নাড়া দিতে পারতাছি না, পানি দিয়ে দিই, তারপর আস্তে আস্তে নাড়া দিই। আর এদিকে যেহেতু পানি দিয়ে দিয়েছি আর ভাতটাও প্রায় হয়ে এসেছে, ঠিকা দিব। এখন একটু শাক দিব, শাকটা নামাতে মনে ছিল না, বরফ হয়ে রয়েছে। এখন একটু চাকু দিয়ে খুচিয়ে খুচিয়ে তুলে তারপরে এই তরকারির মধ্যে দিয়ে দিই। তারপরে এই যে শাক দিয়ে দিলাম, এই যে এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিব। আস্তে আস্তে চচ্চড়ি করে ফেলি, লবণদার মাছের চচ্চড়ি মূলা সিম আলু দিয়ে। তারপরে তো কলা পিঠার গোলাটা বানানো হয়ে গেল। এই গোলার মধ্যে আটা দিয়েছি, লবণ দিয়েছি, আর দিয়েছি গুঁড়া দুধ আর খেজুরের গুড়, এই দিয়ে ভালোভাবে গোলাটা গলিয়ে নিয়েছি। এখন ছোটো ছোটো করে ভেজে নিতেছি কলা পিঠাগুলো।
আর পাশের চুলায় তরকারিটাও তো প্রায় হয়ে এসেছে, ঝোলটা প্রায় শুকিয়ে ফেলবো, হালকা পোড়া পোড়া করব, এতে খেতে খুব ভালো লাগবে। তারপরে এদিকে পিঠাটাও প্রায় হয়ে এসেছে, এখন তুলে ফেলি। তারপরে চলে আসলাম খাবারের টেবিলে, খেতেও বসে পড়লাম। মা বসেছে, সাইদুল বাবা বসবে, সারামণিকে দিলাম, বলতেছে আমাকে খাইয়ে দিও। আমি বললাম আমি খেয়ে নে তারপর তোমাকে খাওয়াবো। আর আমি খিচুড়ি নিয়ে বসলাম। এই খিচুড়িটা আমাদের পাশের বাসায় সিন্নি হয়েছিল, মানে তাদের সিন্নি হয় আমাদের এই এলাকায় প্রায় বাসায় এই শীতের মধ্যে অনেক সিন্নি হয়। তারপরে গতকালকে রাত্রে দিয়ে যায়নি, সকালে দিয়ে গেছে। অনেক রাত্রে সিন্নি বিতরণ করা হয়েছে, রাত্রে দেয়নি, সকালে দিয়ে গেছে। সকালে আর খাওয়া হয়নি, কারণ পান্তা ভাত খাবো। তারপর মনে করলাম দুপুরে একটু গরম করে খেয়ে দেখবো না। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, অনেক মজা হয়েছিল সিন্নিটা। এখানে একটু খাসির গোস্ত দিয়েছে, তো অনেক মজা হয়েছিল খিচুড়িটা। এটা আমাদের এই এলাকায় প্রায় বাসায় এই শীতের মধ্যে সিন্নি হয়। তোমরা গ্রামে যারা থাকো তারা কম বেশি দেখতে পারবা। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।